হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, লো বাজেটে বাজেট ফ্রেন্ডলি গাড়ি বিক্রি হবে। কম বাজেটে গাড়ি Toyota Probox, all option auto, used car review from Al-baraka Enterprise. বন্ধুরা, এই গাড়িটি দিয়ে উবার পাঠাও রাইড শেয়ারিং করে মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনার যে কোনো প্রয়োজন মেটাতে পারবেন।
toyota probox 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
এই গাড়িটি দিয়ে। বন্ধুরা, গাড়িটি বিক্রি হবে, যোগাযোগ 01727538240। আজ আমরা নিয়ে এসেছি toyota probox dx Al-baraka Enterprise থেকে গাড়িটি বিক্রি করা হবে। বন্ধুরা, ভিডিওতে দেখানো গাড়িটি মোটামুটি অনেকেরই পরিচিত একটি গাড়ি, রাইড শেয়ারিংয়ের জাতীয় একটি গাড়ি toyota probox। গাড়িটি 2003-এর মডেল। এটি রাইড শেয়ারিংয়ের জন্য পারফেক্ট একটি গাড়ি। এই গাড়িটি দিয়ে স্বাচ্ছন্দ্যে আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও ঘুরতে পারবেন সারা বাংলাদেশ। বন্ধুরা, অফিসিয়াল কাজ, পার্সোনাল ভ্রমণ, পণ্য পরিবহন, রাইড শেয়ারিং, ফ্যামিলি ট্যুর অথবা স্কুল ডিউটি সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন বন্ধুরা toyota probox গাড়িটিকে। বন্ধুরা, গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি সোহেল রহমান থাকছি পুরো ভিডিওতে, আপনারা থাকুন আমার সঙ্গে। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। বন্ধুরা, গাড়িটির মডেল
2004-এর মডেল, 2010-এর registration, all option auto,
VVTi 1500 CC engine, hatchback car. কম টাকায় দারুণ গাড়ি toyota probox, রাইড শেয়ারিং এর গাড়ি,
2004-এর মডেল, 2010-এর registration,
all option auto, white colour, papers update, সিএনজিতে কনভার্ট করা। যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে বন্ধুরা, অথবা আপনারা আমাদের শোরুম ভিজিট করার পরে, টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যে কন্ডিশনে পাবেন ঠিক সেই কন্ডিশনে আমরা এই গাড়িটি বিক্রি করে দেবো ইনশাল্লাহ। যদি আপনাদের ইচ্ছে থাকে অথবা এই গাড়িটি কেনার মতো অ্যাবিলিটি থাকে তাহলে প্লিজ আমাদের সাথে যোগাযোগ করুন 01727538240 এই নাম্বারটিতে। বন্ধুরা, আমরা পর্যালোচনা করছি toyota probox 2003-এর মডেল গাড়িটি নিয়ে।
এই গাড়িটির ডিউরেবিলিটি এবং বড় ডিজাইনের জন্য ব্যবহৃত গাড়ির বাজারে জনপ্রিয় একটি হ্যাচব্যাক car, জনপ্রিয় একটি গাড়ি। বন্ধুরা, ভিডিওতে আমরা এর পারফরমেন্স, কন্ডিশন, ফিচার এবং কেন এটি আপনার জন্য সেরা পছন্দ হতে পারে তা জানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। toyota probox এর টেকসই প্রকৃতি এবং বড় ডিজাইনের জন্য, আরামদায়ক ভ্রমণ অভিজ্ঞতার জন্য কিংবা রাইড শেয়ারিং অভিজ্ঞতার জন্য ব্যাপক জনপ্রিয় বাংলাদেশের মার্কেটে। গাড়িটি পণ্য পরিবহন সুবিধা এবং রাফ ইউজ করার জন্য জগৎ বিখ্যাত একটি হ্যাচব্যাক car. সকল বয়সী মানুষদের পছন্দের তালিকায় শীর্ষে থাকা একটি হ্যাচব্যাক car. এই গাড়িটি বিশেষ করে হ্যাচব্যাক স্টাইলিং এবং টেকসই প্রকৃতি, এছাড়াও পণ্য পরিবহনের সুবিধা এবং রাইড শেয়ারিং এর জন্য অন্যতম জনপ্রিয় একটি গাড়ি toyota probox. পারিবারিক ভ্রমণ বলেন অথবা পার্সোনাল ভ্রমণ কিংবা রাইড শেয়ারিং, সকল ক্ষেত্রেই পারফেক্ট একটি গাড়ি বন্ধুরা। এবার চলুন toyota probox গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো দেখি, যেমন ইঞ্জিন পার্ট। বন্ধুরা, এই গাড়িটিতে VVTi 1500 CC শক্তিশালী ইঞ্জিন রয়েছে toyota probox গাড়িটিতে, যা গাড়িটিকে দ্রুত গতি ও মসৃণ ড্রাইভ নিশ্চিত করে, এসি পারফরমেন্স নিশ্চিত করে, এছাড়াও নিরাপত্তা নিশ্চিত করে বিভিন্ন প্রকার সেন্সর, লাইট এবং ব্রেকিং সিস্টেমের মাধ্যমে। এই গাড়িটি প্রতি লিটার ফুয়েলে আপনি 12 থেকে 15 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। সেই সাথে গাড়িটি সিএনজিতে কনভার্ট করা রয়েছে বন্ধুরা। এর ভেতরের খুবই লাক্সারি সিট রয়েছে বন্ধুরা, মেকানিক্যাল সিস্টেম রয়েছে সিটগুলোতে, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই আরামদায়ক সিটগুলো ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং বড় ডিজাইনের জন্য স্পেস বেশি থাকায় বেশ আরামদায়ক একটি গাড়ি, বিলাসবহুল একটি গাড়ি বন্ধুরা। এই গাড়িটি লং জার্নির জন্য পারফেক্ট গাড়ি। গাড়িটির রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম বন্ধুরা, কম খরচে আপনারা এই গাড়িটি মেনটেনেন্স করতে পারবেন। রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এই গাড়ির বিভিন্ন প্রকার পার্টস এবং সারা বাংলাদেশের সকল জেলায় এই গাড়ির পার্টস পেয়ে যাবেন, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন কোনো প্রকার ঝামেলাহীনভাবে। স্ট্রং বিল্ড কোয়ালিটি ও দ্রুত গতি এবং রাইড শেয়ারিং এর জন্য পারফেক্ট গাড়ি, যে কোনো সময়, যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন এই গাড়িটিকে। আপনি কি নির্ভরযোগ্য রাইড শেয়ারিং ও দীর্ঘস্থায়ী রাফ ইউজ করার মতো একটি গাড়ি খুঁজছেন? তাহলে toyota probox 2003-এর মডেল হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এই গাড়িটি খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাবেন Al-baraka Enterprise থেকে, খুবই লো বাজেটে পেয়ে যাবেন বন্ধুরা এই গাড়িটি। এই গাড়িটি বন্ধুরা জাপানি গাড়ি, toyota কোম্পানির গাড়ি।
আপনারা জানেন toyota গুণে মানে পারফেক্ট গাড়ি বানিয়ে থাকে, সারা বিশ্বে তাদের সুনাম রয়েছে। বন্ধুরা, নির্দ্বিধায় নিশ্চিন্তে toyota কোম্পানির গাড়ি ব্যবহার করে বাংলাদেশের মানুষ, এমনকি পুরো পৃথিবীর মানুষ। চাইলে আপনিও একটি কিনে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, বিশেষ করে probox দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে চলছে, রাইড শেয়ারিংয়ে প্রচুর ব্যবহৃত একটি গাড়ি toyota probox, এবং সামনে বলা চলে আরো দীর্ঘদিন যাবৎ চলবে ইনশাআল্লাহ, যুগ যুগ যাবৎ চলবে। বন্ধুরা, ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়িটি খুবই সুন্দর একটি হোয়াইট কালারের গাড়ি। যদি এই গাড়িটি কিনতে চান তাহলে আজই যোগাযোগ করুন Al-baraka এন্টারপ্রাইজের সাথে। বন্ধুরা, Al-baraka Enterprise একটি বিশ্বস্ত গাড়ি বেচা কেনার প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে আপনার পুরনো গাড়িটি এক্সচেঞ্জ করতে পারবেন অথবা যে কোনো used car কিনে নিতে পারবেন।
চাবিটা রাহিম, চাবিটা রাহিম, এটা চাবিটা।
toyota probox 2003 used car white কালারের গাড়িটি, এই গাড়িটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। বন্ধুরা, চাইলে আপনারা কিনে নিতে পারেন। ডিসক্রিপশনে ও স্ক্রিনে ফোন নম্বর দেওয়া রইল। এছাড়াও চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা মিরপুর 12 ইস্টার্ন হাউজিং, 70 ফিট মেইন রোডে, গরোয়ার মোড় থেকে একটু সামনে। বন্ধুরা, toyota probox 2003-এর মডেল, 2007-এর registration, 1500 CC VVTi engine, all option auto, white colour, papers update, সিএনজিতে convert করা। গাড়িটির engine, gearbox, suspension, socket jumper, CV joint, চাকা, tyre, music system, security system, dent paint সবকিছু ফ্রেশ কন্ডিশনে রয়েছে বন্ধুরা। সেই সাথে গাড়িটি সিএনজিতে কনভার্ট করা, 60 লিটার সিলিন্ডার রয়েছে গাড়িতে। এছাড়াও গাড়িটির স্মার্ট কার্ড রয়েছে, নাম ট্রান্সফার করতে পারবেন যে কোনো মুহূর্তে। ফার্স্ট পার্টি মালিক, পেপারসগুলো আপডেট রয়েছে 26 সাল পর্যন্ত।
toyota probox 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, মাত্র 6,50,000 টাকা।
তারপরেও কথা বলার সুযোগ আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 01727 53 82 40। যদিও আমি ইংরেজি এবং বাংলায় বলেছি, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, toyota probox 2003 একটি নির্ভরযোগ্য হ্যাচব্যাক car, মাসে 1 লক্ষ টাকা ইনকাম করার মতো একটি গাড়ি, যা টেকসই এবং আরামদায়ক ও বিলাসবহুল একটি গাড়ি। আপনি যদি একটি নির্ভরযোগ্য দীর্ঘস্থায়ী রাইড শেয়ারিং গাড়ি খুঁজে থাকেন তাহলে এটি হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এই গাড়িটি হতে পারে আপনার বিজনেস car.
বন্ধুরা, কম বাজেটে রাইড শেয়ারিং গাড়ি toyota probox 2003 used car review for sale. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদেরকে জানাতে ভুলবেন না আপনি কোন গাড়ি রিভিউ দেখতে চান। আমরা অবশ্যই পরবর্তী ভিডিওটি আপনার কমেন্টের উপরে বানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।